সামনের বাচ্চাটা কত সুন্দরভাবে দেখছে দেখো। এখানেও সেই ফ্রি ফায়ার খেলেগা, ফ্রি ফায়ার। হ্যাঁ এভরিওয়ানস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা ভাবছো আমরা এখন দাঁড়িয়ে আছি কেন? আমরা আরও দুটো ভাইয়ের জন্য ওয়েট করছি। এই সামনে দুজন আছে, পিছনে জামির ভাই আছে। আজকে আমরা বন্ধুরা মিলে প্ল্যান করলাম সুন্দরবনে ঘুরতে যাব। আগের ভিডিওতে দেখেছো সুন্দরবন রোড ট্রিপ করলাম। আজকে আমরা যাচ্ছি, গিয়ে ওখানে ওয়ান নাইট স্টে করব। একটা ওখানে একটা বন্ধুর বাড়িতে থাকবো রাতে, কালকে বিকালে ব্যাক করব। এখন ঘড়িতে দেখতে পাচ্ছ চারটে বাজে, চারটে বাজতে দু মিনিট বাকি আছে। আমরা এখন আছি সাপুরজি ব্রিজের সামনে। তো চলো আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো। কুলটি লক গেট হয়ে সুন্দরবনে আমরা টোটাল ছজন।
যাবো।
এই যে দুজন যাচ্ছে, আরও দুজন পিছনে আছে, দেখতে পাচ্ছ মীরা পিছনে দুজন আসছে। আমরা এখন কুলটির রাস্তা ধরে নিয়েছি, আর একটুখানি গেলেই কুলটির লক গেট। কত সুন্দর দৃশ্য দেখো। দুজনের জন্য ওয়েট করতে করতে লেট হয়ে গেল। কুলটি পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা নেমে আসলো। এখন দেখতে পাচ্ছ ঘড়িতে পাঁচটা দুই। তো আমরা আশা করব সাতটার মধ্যে পৌঁছে যাওয়ার জন্য। Basanti highway three point five kilometre, আমরা বাসন্তী হাইওয়ে ধরবো। মালঞ্চ তেরো কিলোমিটার, মালঞ্চ হয়ে যাব। আগে রাস্তাটা এমন ছিল না, দুই সাইডে গাছপালা ছিল। এখন দেখতে পাচ্ছ দুই সাইডে জলে পরিণত হয়ে গিয়েছে। মানুষের কর্ম কিসের জন্য করলো সেটা জানি না। রাস্তাটাও খারাপ হয়ে গেছে, সূর্য ডুবে গেল আর দেখা যাচ্ছে না। এই যে আমরা বাসন্তী হাইওয়েতে উঠে গেলাম। ভাই সামনের বাচ্চাটা কত সুন্দরভাবে দেখছে দেখো, খুব ভালো লেগেছে। ঘুরে একদম ঘুরে তাকিয়ে আছে। প্রচণ্ড জ্যাম মালঞ্চ বাজার এটা। আমরা পৌঁছে গিয়েছি মালঞ্চ। সব সময় এখানে জ্যাম লেগেই থাকে। মালঞ্চ থেকে বাঁদিকে চলে গিয়েছে একদম টাকি, আর সোজা চলে গিয়েছে বাসন্তী। তো আমরা সোজা যাব। এখন আমাদের অনেকটাই যেতে হবে, যার জন্য ভালো রাস্তার সঙ্গে সঙ্গে একটু ফায়দা ওঠাতে হবে একটু জোরে গিয়ে। তাই বলে বেশি লিমিট ক্রস করব না।
গতিবেগ দেখতে পাচ্ছ সিক্সটি সিক্সটি সেভেন্টি অ্যাভারেজে চালাবো, না যেন কোনো প্রবলেম ক্রিয়েট হয়। অনেকটা পিছনে ছিল, আস্তে আস্তে চলতে চলতে অনেকক্ষণ পরেই আমাদের সাথে জয়েন হলো। এই যে দেখতে পাচ্ছ একদম পুরো গার্ডস পরে এসছে ভাই, সেফটি ফার্স্ট আমার মতো। এখন আমাদের যেতে হবে দশ কিলোমিটার। বাসন্তী হাইওয়ে থেকে সরবেড়িয়া বাজার থেকে বাঁদিকে ঢুকে গেলাম। এখান থেকে কতটা যেতে হবে আর জানি না, সামনে সাইনুর আছে, সে জানে। এখানে একটা খুব সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, গ্রামে ঠাকুর নিয়ে যাচ্ছে, বিসর্জন করতে যাচ্ছে মনে হয়। বোম করে একটা ফেলে দিল বোম। অল্প কিছু বাড়ি, অল্প কিছু লোকজন, আর চারিদিকে এখানে সেই ফ্রি ফায়ার খেলেগা, ফ্রি ফায়ার। ডান দিকে বাঁ দিকে পুরো জলকার দেখতেই পাচ্ছ। কিভাবে দেখবে রাতের বেলা, একদম দুই সাইডে গাছ হয়ে আছে, একদম সেই লাগছে। গাছগুলো একদম মাথায় ঠেকে যাওয়ার মতো নিচে নেমে এসছে। খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগছে।